প্রত্যেকটি অন্তরের মাঝে প্রতীক্ষার সুর বাজে, তবে সে প্রতীক্ষা মরণের তাগিদ দিয়ে যায় নিত্য কলরবে। বাঁকা নয়নের কোণ থেকে উদিত হয়েছে নীলপদ্ম, যার দল আমাকে মোহিত করে সর্বগাত্রে। লক্ষ্মীর ঝাঁপিতে যে স্বর্ণ পাওয়া যায় তার চেয়ে বেশি মূল্যবান, তার চেয়ে বেশি মহিয়ান এই এক টুকরো নীলপদ্ম। জীবনের আস্ফলনে পথিকের কামনার সুর, তার সাথে মেশানো সেই অপরূপ নেশা, যেন নীলপদ্মের দলের কাছে কালো ভ্রমরের খেলা। প্রত্যেকটা দিবস, প্রত্যেকটা রজনী এই প্রত্যাশায় বিভোর হয়ে থাকি। এই বুঝি মৃত্যুদূত আমার দ্বার প্রান্তে এসে আমাকে ডাকছে, চলো সময় হয়ে গেছে। ঘড়ির কাঁটা ইশারা দেয়, দেয়ালের টিকটিকি অমোঘ আঘাতে মৃত্যুর ঘোড়া সেজে আসে। ছোট্ট জীবনে সেই ঘোড়ার রাশ হাতে নিয়ে তার হয়ে যায়। তবু নীলপদ্ম তার সৌরভ, তার মহিমা বিলিয়ে দিয়েছে। আমার স্মৃতি, আমার বেদনা, আমার সুখ, আমার শান্তি ও আমার সব কিছুর মধ্যে।